সাংবাদিককে নেমে যা, ওই যে ভালো হতো সব পারো।
দূর করে দাও, দূর করে দাও এই অপদার্থগুলোকে। এদের পুঁথি পত্র যা আছে সব কেড়ে নিয়ে জ্বালিয়ে দাও।
অসুখ সারাবার উপায় আমি জানি, কিন্তু তা ভারী শক্ত। তোমরা কি সব পারবে?
কেন পারবো না, খুব পারবো।
জান দিতে হয় জান দেব।
প্রথমে এমন একটি লোককে খুঁজে আনো যার মনে কোনো ভাবনা নেই, মুখে হাসি লেগেই আছে, যে সব অবস্থাতেই খুশি থাকে।
তারপর
সেই লোকের জামা যদি রাজামশাই একটা দিন পরে থাকে, সেই লোকের তোষকে যদি রাজামশাই একটা রাত্রি ঘুমিয়ে থাকেন, তাহলে তার সব অসুখ সেরে যাবে।
এদের দিয়ে কি কোনো কাজ হয়? এ মুখরা খুঁজতেই জানে না। তুমি এত হাসছো কেন?
হাসবো না, পৃথিবী বন বন করে ঘুরছে, গাছের পাতা সরে সরে যাচ্ছে, মাঠে মাঠে ঘাস গজাচ্ছে, রোদ উঠছে, বৃষ্টি পড়ছে, পাখিরা কাছে এসে বসছে, আবার উড়ে যাচ্ছে। এসব দেখছি আর হাসছি।
তা নয় বুঝলাম, কিন্তু শুধু বসে বসে হাসলেই তো আর দিন চলে না। তোমার কি আর কোনো কাজকর্ম নেই? হ্যাঁ,
তা কেন থাকবে না? সকালবেলা নদীতে যাই, সেখানে স্নান টান সেরে সবার কথাবার্তা, যাওয়া আসা, এইসব তামাশা দেখে গাছতলায় এসে বসি। যেদিন খাওয়া জোটে সেদিন খাই, যেদিন জোটে না সেদিন খাই না। যখন বেড়াতে ইচ্ছা তখন বেড়াই, যেদিন ইচ্ছা করে না বেড়াই না। যখন ঘুম পায় তখন ঘুমাই, যখন ঘুম পায় না ঘুমাই না। কোনো ভাবনা চিন্তা হট্টগোল কিছুই নেই, ভারী মজা।
যেদিন খাওয়া পাও না সেদিন কি করো?
সেদিন তো কোনো লেখাই নেই, চুপচাপ পড়ে থাকি আর তামাশা দেখি। বরং যেদিন খাওয়া পাই সেদিনই হাঙ্গামা বেশি। ভাত মা খোড়ে, গ্রাস তোলোরে, মুখের মধ্যে ঢোকা ওরে, চিবা ওরে, তারপর জল খাও রে, আঁচাও রে, হাত মুখ ধোরে, সে কি কাণ্ড!
হ্যাঁ, তোমার গায়ের এক আধখানা জামা দিতে পারো? তার জন্য তুমি যত ইচ্ছা দাম, যতই ইচ্ছা দাম নাও, আমরা প্রস্তুত আছি।
আমার আবার জামা! এই সেদিন একটা লোক একটা শাল দিয়েছিল, তাও তো ছাই ভিখারিকে দিয়ে ফেললাম। জামাটা আবার ধার রাখি না কোনোদিন।
খুব মুশকিল, যাও বা একটা লোক পাওয়া গেল, তার আবার জামা নেই। তোমার বিছানার ওই তোষকখানা দিতে পারো? কত দাম চাও?
40 বছর, হ্যাঁ 40 বছরটাই বিছানায় চোখে দেখলাম না, তার আবার তোষক আর গদি।
জামা গায়ে দাও না, লেপ কম্বল বিছানা সঙ্গে রাখো না, তোমার কি অসুখ টসুখ করে না ছাই?
অসুখ? অসুখ আবার কি? অসুখ টসুখ ওসব আমি বিশ্বাস করি না। যারা কি বল অসুখ টসুখ ভাবে, ওদেরই খালি অসুখ করে।
আমি থাকি রাজার হালে, কোনো কিছুর অভাব নেই, আর আমার হলো অসুখ। আর ওই হতভাগা ফকির, সে কিনা কোনো অসুখই মানে না। সে ফকির হয়ে অসুখ করে দিতে পারলো, আমি রাজা হয়ে পারবো না। যা হতভাগা মুখ্যগুলা সবাই বস গে, আমার অসুখ আমি নিজেই সারিয়ে নিয়েছি। আজ থেকে সবাই বসবো, যে টু শব্দটি করবে তার মাথা উড়িয়ে দেবো। আর অসুখের কথা যদি শুনি তাকে শুলে চড়িয়ে দেবো।